ইমাম গাজ্জালি রহমাতুল্লাহ আলাইহি বলেছেন, পবিত্রতা অর্জনের জন্য অজু গোসল করতে হয়। শরীয়তে আমার আল্লাহ তাআলা দুইটা জিনিস নির্ধারণ করেছেন, পানি এবং মাটি। পানি দ্বারা বান্দা অজু গোসল করে পবিত্র হয়, পানি না থাকলে তায়াম্মুম করে, মাটি দ্বারা তায়াম্মুম করে পবিত্র হয়, ঠিক কিনা বলেন? ইমাম গাজ্জালি রহমাতুল্লাহ আলাইহি বলেন, পানি দিয়ে আমরা ওযু ও গোসল করি, মাটি দিয়ে আমরা তায়াম্মুম করি। তিনি বলেন, একটু ভাবুন তো, পৃথিবীতে এ দুটি জিনিস আগুন নিবানোর কাজে আসে। আগুনে পানি ঢাললে আগুন নিভে যায়, পানি না থাকলে মাটি ঢাললে আগুন নিভে যায়। আগুন নিভাতে হইলে পানি লাগে, পানি না থাকলে মাটি দ্বারাও আগুন নিবানো যায়। পবিত্রতার জন্য পানি দ্বারা পবিত্রতা অর্জন করা লাগে, পানি না থাকলে মাটি দ্বারাও পবিত্রতা অর্জন করা যায়। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি সকল অবস্থায়, সর্ব অবস্থায় অজু অবস্থায় থাকবে, দুনিয়ার জমিনে আগুন লাগলে পানি দ্বারা যেমন ভাবে আগুন নিভে যায়, বান্দা যদি অজু অবস্থায় থাকে, অজু অবস্থায় থাকার কারণে বান্দার জন্য আমার আল্লাহ জাহান্নামের আগুন নিভাইয়া দিবে। এবার আরেকটা কথা চিন্তা করে দেখুন, কোথাও যখন আগুন লাগে, অল্প পানি ঢাললে তো আগুন নিভবে না, বরং আগুন আরো জ্বলবে। আগুন যেখানে লাগে ওইখানে আগুন নিভাতে হলে বেশি বেশি করে পানি ঢালতে হবে, কম পানি ঢাললে আগুন নিভবে না। পানিতে বরঞ্চ আগুন আরো বেশি জ্বলবে। আগুন যখন ধাউ ধাউ করে জ্বলে, পানি যখন বেশি ঢালবেন তখন আগুন নিভে যাবে। আর যদি পানি কম ঢালেন তাহলে কি আগুন নিভবে? নিভবে না, বরং আরো জ্বলবে। তাহলে আমাদের জীবনের এই এত পাপ, এত অপরাধ, আমরা যদি জাহান্নামী হয়ে যাই, তাহলে অল্প পানি দিয়া কি জাহান্নামের আগুন নিভানো যাবে? আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যারা সর্ব অবস্থায় অজু করে থাকবে, বেশি বেশি যারা অজু অবস্থায় থাকবে, তাদেরকে জাহান্নামে আগুন স্পর্শ করতে পারবে না। বেশি বেশি অজু করার কারণে, সর্ব অবস্থায় অজু করার কারণে জাহান্নামের আগুন তার জন্য হারাম হইয়া যাবে।
তাহলে আমাদের ওযু করার দরকার আছে না নাই?
আছে।
নামাজের দরকার আছে না নাই?
আছে।
হাশরের মাঠ বিশাল বড় মাঠ। ওই মাঠের মধ্যে আদম থেকে শুরু করে আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মত একবারে কিয়ামত পর্যন্ত সব মানুষেরা হাশরের মাঠে উপস্থিত থাকবে। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আদম থেকে শুরু করে আমি নবী পর্যন্ত হাশরের মাঠে যে সব মানুষ উপস্থিত থাকবে, তারা কাতারে কাতারে দাঁড়াবে, 120টা কাতার হবে। আমার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আমি নবীর উম্মতের কাতার হবে 80টা, আর অন্য নবীদের উম্মতের কাতার হবে মাত্র 40টা। কয়টা?
40টা।
এই মোট হলো 120 কাতার। 80 কাতারই হবে আমার নবীর উম্মতের কাতার।
সুবহানাল্লাহ।
হাশরের মাঠে অনেক মানুষ। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, এত এত মানুষের মধ্যে আপনার উম্মতকে কিভাবে চিনবেন? আমার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ও আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা, হাশরের মাঠে এত মানুষ থাকার পরেও আমি আমার উম্মতকে চিনতে পারবো, কারণ আমার উম্মত যারা, তারা নামাজের জন্য যে অজু করেছে, অজু করার কারণে শরীরের অঙ্গ প্রত্যঙ্গ যেখানে যেখানে অজুর পানি লেগেছে, ওইখানে নূরে জ্বলজ্বল করবে।
সুবহানাল্লাহ।
ওই নূরে জ্বলজ্বল করার কারণে আমি বুঝতে পারবো এই উম্মতে দুনিয়া থেকে ওযু করেছে, নামাজ পড়েছে, এই কারণে তার শরীরে নূরে ঝলঝল করছে। গুররে মুহাজ্জিলিনা, আমার উম্মতের চেহারার মধ্যে একটা চান্দিওয়ালা থাকবে, চমকওয়ালা থাকবে। দুনিয়াতে ওযু করার কারণে আমি আমার উম্মতদেরকে হাশরের ময়দানে ওযুর দাগ চিহ্ন দেখে দেখে আমি বুঝতে পারবো এটা আমার উম্মত, আর আমি আমার উম্মতকে হাশরের ময়দানে চিনে সুপারিশ করে জান্নাতে নিয়ে যাব। তাহলে বোঝা গেল জান্নাতে যেতে হলে আমার নবীর সুপারিশ লাগবে, আর আমার নবীর সুপারিশ পেতে হলে নামাজ লাগবে, ওযু লাগবে। ওযু এবং নামাজের চিহ্ন দ্বারাই আমার নবী বুঝতে পারবে আমার নবীর উম্মত কে আর কে উম্মত না।
সুবহানাল্লাহ।
আমার নবীর উম্মত হতে হলে ওযু লাগবে, নামাজ লাগবে, লাগবে কি লাগবে না বলেন?
লাগবে।